200 টাকা করে।
100 টাকা হইলে দেন।
এখানে সব ডাবল 4টা করে, আর ওখানে তো সব 3টে করে।
হ্যাঁ দেখছি ভাই, এগুলা ফুল তো বাসি হয়ে গেছে, বেশিক্ষণ থাকবে না।
কিন্তু আপনার সাথে আর কি কথা কব, এইমাত্র এখনো বান্ধা সময় ওইখান বানতেছি, আর এখন ফুল তো বাসি হয়ে গেছে।
ফুটে যাবে দেখছি। আপনি স্টিক বেশি নেবেন, বেশি স্টিক নিয়ে কলেজ অনেক নষ্ট আছে, এটা ডুবে দিই।
আমরা জানি এগুলো আপনারা স্টিক বাড়ায় বিক্রি করেন, এটা যতই দেখাক।
ওই স্টিক আছে যেটা নষ্ট হয়ে ডুবে দেয়। ভরে দেবো অনেক ফুলের অনেক। আবার এই এর ভিতরে স্টিক কয়টা গেছে।
অনেক টাকা খরচ করে ফুল কিনতে আসছি। আসলে চোখে মুখে অনেক বেশি কালারিং ফুল উঠছে। ভাবছিলাম যে কি করব। আমার প্রিয় দোলন চাপা, আমার লাইফে এটাই বোধহয় প্রথম নিজ টাকা দিয়ে দোলন চাপা কিনতে আসছি।
ভাই আমার ফুলটা
তো আজকে দোলন চাপা নিয়েই নিলাম। কে কে আমার মতো দোলন চাপা ভালোবাসেন? তা আমি দোলন চাপা নিয়ে নিলাম। খুব বেশি একটা দাম নেয়নি, দুইটা 120 টাকা দিয়ে কিনেছি। সো আপনারা চাইলে, মানে এখনই বোধ হয় শেষ সিজন, দোলন চাপা কিছুদিন পর থাকবে না।
কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার ফুলগুলো কোনটা কেমন দাম?
এগুলো আপনার 800 টাকা, 700 টাকা, এটা 600 টাকা, এটা 500 টাকা, এগুলো 300 টাকা, এগুলো 200 টাকা। এই যে আপনি নিলেন এটা 120 টাকা।
এগুলো 200। আমি নিলাম এটা 120 টাকা।
জি,
এটা হচ্ছে কি নাম, দোলন চাপা। তো যাদের ফুল নিতে ইচ্ছা হয় বা বাসর ঘরের জন্য বা যে কোনো গায়ে হলুদের জন্য, গাড়ি সাজানোর জন্য এই দোকানে আসতে পারেন। ভাই এই দোকানের নামটা কি আর লোকেশন বলে দেন।
এটা অনন্যা পুষ্পবিতান, লোকেশন শাহবাগ, ঢাকা ইউনিভার্সিটি, জাদুঘরের অপোজিটে দোকান আমাদের।
তো যাদের ফুল লাগবে তারা চাইলে আসতে পারেন।
দোকানের কার্ড আছে অনন্যা ইভেন্ট, আমরা ইভেন্টের কাজও করি।
এই দোকানে আসলে রিজনেবল প্রাইসে ফুল পেয়ে যাবেন। এই তো আমার দোলন চাপা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ভালো ভাই, কারণ আপনারা ভাইরাল করে দিব।
আসেন আসেন।
এমনি ভাইরাল।